বিরাট লেগেছে বাড়া।
দেখতে পাচ্ছ মিস কুইন, এই যে ছুট্টি রেডি। কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা ফিরছি, দেখতে পাচ্ছ একদম তেমন ইয়ের দিকে। আর না, এনজয় চলে গেছে,
তোর চলে গেছে, আমার তো আর যায়নি, আমার তো শুরু, আমার তো সবাই বয়স এখন আঠেরো।
সবাই ষোলো পেরিয়ে গেছে, গানটা করতে পারতাম। Hi guys, good morning, আশা করি তোমরা সবাই ভালো আছো।
hi guys, কেমন আছো তোমরা? আর আমরাও অনেক ভালো আছি,
আর আজকে সকাল সকাল ব্লগটা শুরু করেছি আজকে জোশ নিয়ে। এত জোশ কেন?
কারণ আজকে ফাইনালি বহুদিন পর আমরা আবার কিন্তু শর্ট ফিল্ম শুরু করতে চলেছি।
নতুন কাজ, নতুন স্ক্রিপ্ট, নতুন সবকিছু নতুন ভাবে শুরু করতে চলেছি।
মানে জীবনটাই আজ থেকে হয়তো নতুন করে শুরু হচ্ছে, কারণ এত ঝড় ঝাপটা চলে গেছে, তার জন্য আমরা মন দিতে পারিনি কাজে। কিন্তু
ম্যাক্সিমাম সব জায়গায় কমেন্ট, ইনস্টা বলো, ইউটিউব বলো, সব জায়গায়, দাদা তোমরা কি ইউটিউব ছেড়ে দিলে, তোমাদের ভিডিও কেন আসছে না? তাই সত্যি কথা বলতে লাইফে এত এত বড় বড় প্রবলেম আসছে না, ঠিক আছে? সেই
তো এবার আমরা ঠিক করেছি যে প্রবলেমটাকে সাইডে রেখে আমাদের ফোকাস করতে হবে তোমাদের ওপর, মানে তোমাদের ভালোবাসার ওপর।
তো সেই প্রবলেমগুলো ফেস করতে করতে কাজের মধ্যে ফোকাস করতে পারছিলাম না। তো ফাইনালি মোটামুটি সমস্ত প্রবলেম কিছু কিছু রিকভারি হয়েছে, কিছু কিছু এখনও বাকি রয়েছে, জানি না কবে এগুলো সব রিকভারি হবে। যাই হোক, কাজ তো করতেই হবে, আর তোমাদের নতুন নতুন ভিডিও দিতেই হবে। তো যার জন্য কিন্তু শুরু করে দিলাম আজকের ভিডিও। আজকের কত তারিখ হচ্ছে বলো? আজকের হচ্ছে
আজকে হচ্ছে তোমার উনিশ তারিখ,
উনিশে নভেম্বর।
হ্যাঁ
তো উনিশে নভেম্বর ব্লগটা শুরু করছি, আর ভিডিও তো আমাদের শর্ট ফিল্ম দু একদিনের মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসবে।
শনিবার কি রোববার?
হ্যাঁ, শনি রোববারের মধ্যে চলে আসবে। তো চলো বেশি বকবক করো না, আজকে ভিডিও শুরু করে। আজকে ইন্টারেস্টিং একটা শর্ট ফিল্ম হতে চলেছে। আর এই হলো সোনাইয়ের প্রথম লুক, ঠিক আছে? আর এই হলো আমার প্রথম লুক। হলো এখন দেখি ছুট্টির লুকটা কেমন আছে, কি বৃত্তান্ত। এখানে দেখতে পাচ্ছ মিস কুইন, এই যে ছুট্টি রেডি, ছুট্টিকে আজকে ভালো লাগছে, ঠিক আছে? আর সুমিত মনে হচ্ছে রেডি হচ্ছে, বাবু আর সৈকত চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ বাবু আর সৈকত চলে এসেছে, ঠিক আছে? এদের কো অ্যাক্টারগুলো বিচ্ছিরি অ্যাক্টার, এরা লেট করে, সবসময় লেট করে, ঠিক আছে? এখন এসে ডায়লগ দেবে, অনেক কিছু ডায়লগ দেবে, বহুত কিছু। তো চলো বেশি বকবক করো না, আজকে ভিডিও শুরু করি।
গাইস আমরা কিন্তু বাইরে বেরিয়ে গেছি, আর এখন আছে হচ্ছে আমরা আমাদের মেন রোডে, আর এখন যাচ্ছি আমরা শুটের উদ্দেশ্যে। আর অনেক দিন পর এরকম ফ্রেশ হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে শীতের সকালটা কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু ওই শীতে ঘুম দিয়ে উঠতে ইচ্ছে হয় না, ঘুম দিয়ে উঠে কাজ করাটাই একটা বাজে ব্যাপার আর কি। মানে শীতে যদি কাজ না করতে দাও তাহলে ঠিক।
ও guys, finally after long time এই জায়গাটায় আসলাম, ঠিক আছে?
finally কিন্তু আমরা চলে এসেছি আমাদের শুটিং স্পটে।
আর এইখানে দেখতে পাচ্ছ এই একটা আর্টিস্ট, এইখানে আর্টিস্ট, এখানে ব্লগ হচ্ছে, ঠিক আছে?
আর এখানে এসে তো পুরো অবাক হয়ে গেছি, কারণ প্রচন্ড বড় বড় গাছপালা হয়ে গেছে, অনেক ছোট ছোট গাছপালা ছিল।
এখানে কিন্তু ব্লগ হচ্ছে, এখানে বেশি কিছু বলবো না। হ্যাঁ, চাবি না।
এখন এখানে শুট হবে, এক প্রজন্ম পর।
তো যাই হোক গাইস, অনেক দিন পর নতুন একটা শর্ট ফিল্মের কাজ শুরু করছি।
আর আমাদের শুট
সত্যি কথা বলতে অনেক কেমন হচ্ছে স্ক্রিপ্টটা অন্য লেভেলের ভেবেছি, ঠিক আছে, একটু হার্ট টাচিং, একটু ইমোশনাল, একটু লাভ স্টোরি, সব কিছু মিশিয়ে রয়েছে, তার মানে তো না এরকম টাইপের আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, অনেকটা মজাদার হবে। অবশ্যই আসছে রাহুল সোনাই ফিল্মসে, তো অবশ্যই চোখ রেখো। খুব তাড়াতাড়ি ট্রেলার হয়তো আপলোড করতে পারি, নাও পারি, কিন্তু পোস্টার আপলোড হবে, সব কিছু আপলোড হবে, তোমরা দেখতে পারবে। আর এখানে কিন্তু সবাই রয়েছে, এখন সবাই একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, তারপর ডায়লগ বোঝাবো।
গাইস আমাদের কিন্তু ফার্স্ট টেক কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু সেকেন্ড টেকের পালা চলছে। ওইখানে সিন বোঝানো হচ্ছে ওই যে। আর এখানে আমি আর আমার মা বসে আছি। আমার মাম্মামকে আজকে ঘুম, আর আমার ক্যামেরাম্যান রয়েছে পেছনে।
আমার নাম নেবা না,
সবসময় তোমার নাম কেন নিতে হবে সব জায়গায়?
সবাই তো জানবে না।
তো গাইস এখন হচ্ছে সেকেন্ড টেক দিতে যাবো। এবার হচ্ছে ডায়লগের পালা, কারণ এতক্ষণ হচ্ছে আমরা সিন করে আসলাম, এবার ডায়লগ হবে। তো চলো ডায়লগ ফায়লগ নিয়ে নি, দেন কথা হচ্ছে।
জানো তো তোমরা, আমরা ভিডিওর পেছনে যতটা খাটি আমার সোনুও কিন্তু ততটাই খাটে। হয়তো ও শ্যুট করতে পারে না, কিন্তু আমাদের যতটা কষ্ট হয় আমার মেয়েটার কিন্তু ততটাই কষ্ট হয়। ও আজকে সকালে ঘুমিয়েছিল, তাও কিন্তু ওকে ঘুম থেকে তুলে নিয়ে আমাদের শ্যুটে যেতে হয়েছে। যেহেতু বাড়িতে কেউ নেই, ওর দেখাশোনা কে করবে, সেইভাবে আমাদের সঙ্গে সঙ্গে আমার সোনুরও কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় ভিডিও শ্যুট করতে। তারপরে কিন্তু এই যে আমরা শ্যুট করে কিন্তু চলে এসেছি বাড়িতে, চেঞ্জ করে আমরা নতুন লোকেশনেও চলে এসেছি।
গাইস বাড়ির থেকে রেস্ট ফেস্ট নিয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি।
কই চাবি দিলা তুমি? গাড়িতে নেই,
ওর পকেটে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, নেক্সট লোকেশনে চলে এসেছি। এখানে কিন্তু আমার বোনের শুট নেই, তো তাও আমরা চলে এসেছি। আমাদের যেহেতু শুট আছে, ফাঁকা একটা রাস্তা, এই রাস্তাটা তোমরা আগে একটা ভিডিওতে দেখেছো, কিন্তু হয়তো তোমাদের মনে নেই, কারণ এখানে আমরা হচ্ছে ওই কি ভিডিওটা জানি, তিলোত্তমা, তিলোত্তমা না, তিলোত্তমাটা শুট করেছিলাম আমরা এখানে। তখন রাত ছিল তো তাই কিছু বোঝা যাচ্ছে না। দিনের বেলা কিন্তু লোকেশনটা অনেকটা সুন্দর। তো চলে এসেছি, এখানে শুট করবো এবার। চলো আমাদের এখানে মাইক ফাইক সব রেডি করছে, শুট ফুট করে নিই, দেন তারপরে আবার কথা হচ্ছে।
এখানে এখন একটা সোনাইয়ের পড়ার সিন রয়েছে, সেটা দেখবো কিভাবে পড়ে সোনাই, আর কতবার সিটটা হয় সেটা দেখবা।
এ মুখ নিলাম না,
না না মুখ না, তুমি শুধু পড়াটা নেবা। আর এই গাইজ এই রাস্তায় না প্রচুর গাড়ি যায়, প্রচুর, আমাদের শুট করতে সময় লাগে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
সামনে একটু টেয়াইল, হালকা হালকা আপনি দেখি নিচে আও, নিচে আও, নিচে আও। হ্যাঁ ঠিক, পারফেক্ট পারফেক্ট।
আর চেঁচাতে হবে না তো?
দেখাবি না?
ও চেঁচাবো, চলো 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 চলো। রে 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 রে
দাঁড়াও, মুখ কাটা, মুখ কিন্তু কাইটে আসছে তোমাদের।
হ্যাঁ মুখ দরকার নেই।
চলো অ্যাকশন, একটু হাইটে আসো পিছনে।
শোনাই চেঁচানো কথা ছিল তো।
আচ্ছা পড়ুক পড়ুক, তুই তার আগে তো চিল্লাচ্ছ।
হ্যাঁ, তা আমি কি করে বুঝবো? তা পড়বে না।
না না বাইক আসছে, দেখেছে গাইস, এই এই রাস্তায় একটা সমস্যা।
চলো ফাঁকা ক্লিয়ার, রোলিং অ্যাকশন।
অ্যাকশন।
শোনাই শোনাই শোনাই।
বিরাট লেগেছে বাড়া।
কি সব গাইস, কি সব হয়েছে। এই বন্ধু ক্লোজ শট নাও।
দেখে নাও তখন তোকে।
কি বললো গাইস তোমরা শুনেছো কিনা I don't know.
এই দেখো এই দেখো এই দেখো,
কেমন লাগলো? কোথায়? হাঁটুতে? এখন কিন্তু দৌড়ে কিন্তু বাবুর এখানে সিন রয়েছে, তার মানে ওই জায়গাটায় নামতে হবে। যদি পড়ে তো বাবুর
একটু হাতে জল নেবো কি করে আমি? জল তো সব পড়ে যাবে।
পড়ুক না ওটা, আরে সিনেমাতে সবকিছু হয়।
আরে এই নাও না ভাই।
চল নে
অ্যাকশন।
রেডি?
বাবু, তুমি হাসছো, বাবু তুমি হাসছো, হাসছো, নট হাসি।
আজকে আমার ভয় লাগছে।
তোমার বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে, হবে না আবার।
গাড়ি আসছে, গাড়ি আসছে। আরে বাবুটার মুখ আমার দিকে দেখান যাবে না, দেখ দেখান যাচ্ছে, দেখান
এই মাইক দাও তাহলে।
তো মাইক নাও, মাইক দে।
এই তো এটা নে। কিছু তো বলতে তো হবে।
যা বানা খেলা বাবুরা, এদের কি সুন্দর খেলা।
কি বলবো কি বলবো?
কেন তোমার বান্ধবী লেগেছে, তুমি জানো না কি বলতে হবে?
ঠিক আছে,
না না বাসের
রেডি
অ্যাকশন।
রেডি।
এখন যে বাবুকে যদি লাথি মারা হয় বাবু কি হবে?
না না ওসব করো না, ও করো না করো না, দা করো না, পড়ে যাবো কিন্তু আমি।
বাবু
না না না, দেখ রেডি।
গাইস চলে এসেছি আমরা বত্রিশ বিলে, যেরকমটা বলেছিলাম সেরকমটাই হয়েছে, মানে সব কাজ গুছিয়ে আমরা আবার চলে এসেছি বত্রিশ বিলে। আর বত্রিশ বিলের দুপুরের ভিউটা কিন্তু দারুণ লাগছে, রাস্তাটা হেভি লাগছে। আর সঙ্গে কিন্তু আছে এই যে এরা,
আমরা আছি, আমরা আমরা আছি, আমরা
নতুন একজন অ্যাড হয়েছে এখন আমাদের সঙ্গে, ফার্স্ট টাইম শর্ট ফিল্মে কাজ করতে চলেছে, জানি না কেমন করবে,
ওকে ফোন করলাম, ওকে ফোন করে বললাম যে অমিত ভাই কাজ রয়েছে একটা শর্ট ফিল্মে একটু সিন রয়েছে। বলছে আমি পারবো না, আমাকে বাদ দাও, অন্য কাউকে নাও। আমি বলছি হ্যাঁ তুই পারবে, আমি করি, আমি তোমাকে করিয়ে দেবো, ঠিক আছে।
আমাদের কনফিডেন্স আছে, ওর নেই
তো যাই হোক, ও কেমন কাজ করবে সেটা তোমরা কাজেই দেখতে পারবে। তো তার জন্য আমাদের অবশ্যই রাহুল সোনাই ফিল্মসে তোমার চোখ রাখতে হবে।
একদম।
ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
শেখাতে হয় না এগুলো, এগুলো হচ্ছে পয়সা দিয়ে একটা নেওয়া তো শেখাতে হয় না।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, আর এখন কিন্তু যাচ্ছি হচ্ছে, রে ব্লক করলে আর একজন শুরু করে দেয়, ঠিক আছে।
একসাথে একসাথে এতগুলো ব্লগার থাকলে যা হয় না, একসাথে এতগুলো ব্লগার থাকলে
হ্যাঁ হ্যাঁ যাই হোক এই রাস্তা দিয়ে যাচ্ছে সোনাই, সাবধানে এসো কিন্তু। হ্যাঁ তার মানে বত্রিশ বিলের জল শুকিয়ে গেছে, তারপরে নাকি আমরা নৌকায় উঠছি, তাও হচ্ছে কাজের জন্য, কাজের সূত্রে ওটা হচ্ছে, ঠিক আছে। তো চলো এখন নৌকায় ওখানে যাই, আর সুন্দর সুন্দর সিনেমাটিক যদি পারি তোমাদের দেখাবো, চলো।
मेरी किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें।
दिखने लगी।
কিন্তু নৌকায় ওঠা হচ্ছে, সোনাই ফার্স্ট উঠে গেল। ওই মাঝে চলে যাও চলে যাও,
আমি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি।
উঠে গেছে, ঘোরা শুরু করে দিয়েছে অলরেডি। যাও যাও যা,
যাচ্ছি তো।
গাইস ফাইনালি কিন্তু আমরা নৌকায় উঠে গেছি। আর এই বছরে প্রথম আমি নৌকায় উঠলাম। এই যে বত্তির বিলে জল প্রায় শুকিয়ে গেছে, আর এই লোকটা একবারও নিয়ে আসেনি।
তোমরা আসতে চাওনি।
আমাকে নিয়ে আসবে কেন? ও তো অন্য লোককে নিয়ে আসবে।
আমার অন্য লোকটা কে আছে? কে আছে অন্য লোকটা?
বলবো বলবো
কে আছে? নেই এখন আর আমার, সেই লোকটা আমার নেই,
হ্যাঁ, আমার সঙ্গে যে খারাপ করে তার সঙ্গে খারাপ হয়।
খারাপ হয়, কপালে নেই।
গাইজ আমি এই সমস্ত মাইন্ড করি না, কারণ জীবনে আপ ডাউন হতেই থাকে। তো ঠিক আছে, চলো, জীবন এনজয় করতে হবে, তাই তো?
না, এনজয় চলে গেছে,
তোর চলে গেছে, আমার তো আর যায়নি, আমার তো শুরু, আমার তো সবাই বয়স এখন আঠেরো।
সবাই ষোলো পেরিয়ে গেছে, গানটা করতে পারতা।
তো যাই হোক গাইজ, এখন হচ্ছে একটুখানি ভিউ নিচ্ছি, তারপরে দেন শুট হবে, শুট করে তারপরে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
কি? হ্যাঁ ওই যে হ্যাঁ হ্যাঁ
কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু আমরা ফিরছি, দেখতে পাচ্ছি একদম তেমন এর দিকে। আর এদিকে সবাই কিন্তু বসে রয়েছে, এখনো কিন্তু আমাদের ফটো সেশন করা হয়, ফটো সেশন করবো। আর এখনো কিন্তু আমাদের লাস্ট সিন চলে এসেছে, এরপরে আমাদের লাস্ট সিন হবে। তো আর ছুট্টি কিন্তু রয়েছে ক্যাফেতে, সন্দীপদের ক্যাফেতে রয়েছে, তো ওখানে ও বসে রয়েছে। যেহেতু মেয়ে ঘুমিয়ে গেছে তার জন্য ওকে আর নিয়ে আসলাম না। তো এখন তেমন হচ্ছে আমরা যাবো হচ্ছে ওই ওই শ্যুটের জন্য যাবো, তার আগে দু একটা ফটোশ্যুট করবো, থাম্বনেলের জন্য ফটোশ্যুট করবো, আর ওরা এমনি ফটোশ্যুট করবে। তো চলো ফটোশ্যুটগুলো করে নিই, তারপর দেন ওখানে গিয়ে আমাদের লাস্ট সিন শুরু শেষ করবো। তোমরা যদি বর্তির বিলে আসো আর নৌকা চড়তে চাও তোমার একটু কমের মধ্যে, ঠিক আছে, কম প্রাইসের মধ্যে, তো দাদা আমার সন্দীপের সোমবার এই যে, তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এই যে দাদা, ঠিক আছে, মুখটা দেখা যাচ্ছে না অন্ধকারে, ঠিক আছে, এই যে দাদার সাথে কন্ট্যাক্ট করবা, এই যে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে।
ছবিটা তুলে
হ্যাঁ, এটা স্ক্রিনশট নিয়ে নাও সবাই, স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে ফোন করবে আর ভর্তি বিলে ঘুরবে, আমার নাম করবে, তাহলে ডিসকাউন্ট করে দেবে যে রাহুল সোনাই এর ভিডিও দেখে এসেছে, তাহলে ডিসকাউন্ট হয়ে যাবে। কিন্তু নামার পালা, ঠিক আছে। কে কে ফটোশুট করবে বললে?
আস্তে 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 আমি
কে ফটোশুট করবে না?
আমি তো করবো।
করবো তো।
চলো আস্তে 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 চলো।
মনা তাকাও এদিকে, আমার দিকে একটু তাকাও। এই যে আমার কিউট গার্ল কি করছে। গাইস ওখানে তো টেক শেষ, আর এই অ্যাক্টর আজকে খুব ভালো অ্যাক্টিং করেছে, ফার্স্ট টাইম করেছে, তাও অনেক ভালো করেছে। তো রাহুল, হ্যাঁ হ্যাঁ অনেক ভালো করেছে।
চেষ্টা করেছি, অনেক চেষ্টা করেছি।
না রাহুল আর ছুটির একটু বাকি আছে, তো সেটা কমপ্লিট করছে। তারপরে দেখো কত ছাগল, খাসি খাসি খাসি। তো যাই হোক, ওরা কমপ্লিট করুক, শ্যুটটা আসবে এখানে, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দিন বাড়ির দিকে যাবো, অনেক কাজ আছে। আর কালকে একটা স্পেশাল ব্লগ দেবো তোমাদেরকে, কালকে ব্লগের জন্য তোমরা চোখ রাখো আমার চ্যানেলে।
আমাদের কিন্তু শুট কমপ্লিট হয়ে গেছে, শুট কমপ্লিট হয়ে কিন্তু সবাই কিন্তু খেতে বসে গেছে। এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি নিয়ে বসে গেছে খেতে। এখানে অমিত, এখানে সৈকত, এখানে আমি বসে গেছি, এখানে এক খেতে বসে গেছে। আর আজকের ফাইনালি আমাদের অনেকদিন পর একদিনের ভিডিও শুট হলে একদিনে কমপ্লিট করে ফেললাম, এটা আমাদের কাছে অনেকটা বড় ব্যাপার। কমপ্লিট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ভিডিও আসছে।
চলো এখন
আমি আমি যে অ্যাক্টিং করি
ভালো করেছো, ভালো করেছো। হ্যাঁ, এই খিদের টাইমে এটা অনেকটা অমৃত লাগছে আমার।
খিদে পেলে মোটামুটি জাল ভাত দিল।
টাটা। এই এসসি এসসি ব্লগে নিয়ে নি যাচ্ছি, তখন ব্লগে নিচ্ছি।
যাওয়ার সময় বাই বাই করে ব্লগে নিয়ে নাও,
হ্যাঁ,
তাহলে তাড়াতাড়ি আসবে আবার, ঠিক আছে? অনেক কিছু খাওয়ালে thank you.
তো যাই হোক গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর অলরেডি প্রায় সন্ধ্যা হতে চললো। আর সুমিত, বাবু আর সৈকত বেরিয়ে গেছে, কারণ এটি বাড়িতে ইম্পর্টেন্ট কাজ আছে, তার জন্য ওরা বেরিয়ে গেছে। আর আমরা এখন আস্তে আস্তে যাবো। এখানে হচ্ছে তুমতুম ভাই, অমিত আর ছোট্টি, আর এখানে আমরা দুজন। তো চলো এখন যাওয়া যাক। ও দি টাটা, যেও সময় করে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যায়, বাড়িতে যাই, তারপরে কি কি করি না করি সব কিছু শেয়ার করবো। চলো। তো গাইস, ভিডিও শুট করার পরে বাড়িতে এসে টানা একটা লম্বা ঘুম দিয়ে এখন চলে এসেছি শপিং মলে, ঠিক আছে, কিছু জামা কাপড় কিনতে। রয়েছে ছুট্টি।
হাই গাইস, আমাকে নিজেদেরকে লাগছে খুবই গরিব। আমি একটা জুতো কিনেছিলাম দীঘা যাওয়ার সময়, যে জুতোটার নিচে আর কিছু বেঁচে নেই, কিন্তু তবুও আমার এইটুকু প্রচুর ঠান্ডা।
তোমার কি ঠান্ডা লেগেছে বিশাল?
আমার এই ঠান্ডায় কারোর কিছু হোক আর না হোক, আমি মনে হয় টিকিট কাটার কাছাকাছি চলে যাবো।
কিন্তু এই দেখতে পাচ্ছ মা আর মেয়ে কিন্তু ওপরে হাঁটা শুরু করে দিয়েছে। শপিং শেষ করে অনেক রাত হয়ে গেছে এখন, তার জন্য আমরা বসে গেছি এখন রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়ার জন্য।
খাও খাও মিল্কি, খাও মিল্কি।
তো এখানে কিন্তু ছোট্টি কিন্তু তার ভিডিও এডিট করা শুরু করে দিয়েছে, যেহেতু রাতে ও ফোন ঘাটবে তো ওই জন্য।
আমি কালকে রাতে ঘুমোইনি, পাশে তো ঘুমোচ্ছিলাম নাক ডেকে, একবার দেখলেও না যে মেয়ে আছে দাঁড়াচ্ছি একটু ধরি মেয়ে।
আচ্ছা, এখানে মেয়ে, এখানে সোনাই, এই কজন মিলে আমরা এখন রাতের ডিনার করবো। তো চলো, হ্যাঁ কি কি আসছে না আসছে, আমরা অর্ডার করেছি বিরিয়ানি, ঠিক আছে।
আজকে রাতে ডিনার আমাদের টেবিল ফাঁকা, মন ফাঁকা, টেবিলে কিচ্ছু নাই, টেবিলে দেখাও একটু।
তো যাই হোক বিরিয়ানি আসুক, তারপরে কথা হচ্ছে, মানে খাবার রাতের ডিনার আসুক, তবে দেখাচ্ছি কি কি অর্ডার করেছি। তো গাইস এখানে চলে এসেছে বিরিয়ানি, এখানে রয়েছে চিলি চিকেন, এখানে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস, এখানে ছোট্টি নিচে বিরিয়ানি, এখানে সুমিত বিরিয়ানি, আর এখানে রয়েছে মাটন কষা।
এটা খুব গরম।
তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি।